প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান মালয়েশিয়াতে কাজের অবস্থা একটু খারাপ হলেও ইনশাল্লাহ খুব শীঘ্রই এই সমস্যাটি কেটে উঠবে। এবং আমরা জানি মালয়েশিয়াতে যদি ভালো কিছু করতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে মালয়েশিয়ান ভাষা শেখার বিকল্প নেই, কারণ আমাদেরকে অবশ্যই অবশ্যই মালয়েশিয়ান ভাষাটা ভালোভাবে শিখতে হবে। আর আপনারা অবশ্যই নিজেরাই দেখতে পাচ্ছেন যারা মালয়েশিয়ান ভাষা বোঝে বা পারে তাদের কিন্তু খুবই কদর রয়েছে, কারণ তারা যদি কোনো ভুলও করে তারা কিন্তু কথা বলে সমাধান করে নিতে পারে। তাই আপনাদের লক্ষ্যে আমরা সুন্দর করে ভেঙে ভেঙে একবারে সহজ করে মালয়েশিয়ান ভাষা ছোটো ছোটো বাক্য যেগুলো দরকার হবে সেগুলো আমরা শিক্ষা দিয়ে থাকি। ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন, সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। তাড়াতাড়ি করো, আরও কাজ আছে। এই শব্দের বাক্যটি কিন্তু আমাদের অনেক দরকার হয়, মানে আমাদের অনেক মাধ্যমে বলতে গেলে তাড়াতাড়ি করো আরও কাজ আছে, এটা কিন্তু কাজের ক্ষেত্রে বলবেই। তাহলে হচ্ছে চেপাতলা আরে খেজে লাগি, চেপাতলা আরে খেজে লাগি। চেপাত অর্থ চেপাত অর্থ তাড়াতাড়ি কিন্তু বা দ্রুত, কিন্তু চেপাতলা চেপাতলা তাড়াতাড়ি, আডা কেজে লাগি, আডা অর্থ আছে, কেরজা অর্থ কাজ, লাগে অর্থ আরও। তাহলে হচ্ছে আডা কেরজা আছে কাজ, লাগে অর্থ আরও। তো কিন্তু এইভাবে বাক্যটি সুন্দর করে সাজাতে হলে আডা কেরজা লাগি মানে আরও কাজ আছে। বাক্যটি ভালোভাবে লক্ষ্য করুন, তাড়াতাড়ি করো আরও কাজ আছে, চেপাতলা আডা কেরজা লাগি। এই খাবারটি খুবই সুস্বাদু, এই খাবারটি খুবই সুস্বাদু। এ বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো মাকানান ইনি সাঙ্গাত সেদাপ, মাকানান ইনি সাঙ্গাত সেদাপ। এই খাবারটি খুবই সুস্বাদু। আমরা জানি মাকানান অর্থ খাবার, ইনি অর্থ এইটা বা এই, কিন্তু এখানে হচ্ছে এইটা, মানে মাকানান ইনি অর্থ এই খাবারটি, সাঙ্গাত অর্থ খুবই, সেদাফ অর্থ সুস্বাদু। তাহলে এই খাবারটি সুস্বাদু, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য তাহলে মাকানান ইনি সাঙ্গাত সেদাপ, এই খাবারটি খুবই সুস্বাদু। নিচের বাক্যটি লক্ষ্য করুন, এই খাবারটি খুবই ঝাল, এরকম আমরা বলে থাকি এই খাবারটি খুবই ঝাল। তাহলে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো মাকানান ইনি সাঙ্গাত পেডাস, মাকানান ইনি সাঙ্গাত পেডাস, এই খাবারটি খুবই ঝাল। আমরা জানি মাকানান অর্থ খাবার, ইনি অর্থ এটা বা এই, সাঙ্গাত অর্থ খুবই, পেডাস অর্থ ঝাল। আমরা জানি সেডাফ অর্থ সুস্বাদু, আর পেডাস অর্থ ঝাল, আর মানিস অর্থ মিষ্টি। তাহলে আমরা এখানে জেনে গেলাম। হ্যাঁ, তাহলে এই খাবারটি খুবই ঝাল, এই বাক্যটিকে মালয়েশিয়ান বাক্য সুন্দর করে সাজাতে হবে মাকানান ইনি সাঙ্গাত পেডাস। মাকানান অর্থ খাবার, সাঙ্গাত অর্থ খুবই, পেডাস অর্থ ঝাল।
আমি এবং তুমি বাক্যটি লক্ষ্য করুন। আমি এবং তুমি, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো আওয়া ডান সাইয়া, আওয়া ডান সাইয়া, আওয়া ডান সাইয়া, আমি এবং তুমি। আমরা জানি আওয়া অর্থ তুমি অথবা আপনি, আমরা জানি আওয়া অর্থ আপনি, আন্ডা অর্থ আপনি, কিন্তু কামু অর্থ তুমি, কিন্তু এখানে সুন্দর ভদ্র ভাষায় বলতে আমরা আপনাকেই ব্যবহার করব, যার কারণে আমরা ব্যবহার করব আওয়া। আওয়া ডান সায়া। আমরা জানি ডান অর্থ এবং, আমরা বাংলায় যেরকম এবং শব্দটি ব্যবহার করি, এই এবং শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো ডান। তাহলে আওয়া ডান সায়া, আওয়া শব্দের অর্থ আমি, ডান অর্থ এবং, সায়া অর্থ, আওয়া শব্দের অর্থ আপনি বা তুমি, ডান অর্থ এবং সায়া অর্থ আমি। নিচের বাক্যটি লক্ষ্য করুন, আমি এবং আপনি করবেন। ধরেন আমরা মাঝে মধ্যে কথা বলছি যে এই কাজটা আমি এবং আপনি করবেন, তাহলে কি বলবেন? আওয়া ডান সাইয়া আকান বুয়াত, আওয়া ডান সাইয়া আকান বুয়াত, আমি এবং আপনি করবেন। হ্যাঁ, তাহলে হচ্ছে আওয়া শব্দের অর্থ আপনি, আর ডান অর্থ এবং, তাহলে আওয়া আমি আপনি, আওয়া অর্থ আপনি, ডান অর্থ এবং, সায় অর্থ আমি। তাহলে আমি এবং আপনি, আপনারা জানেন মালয়েশিয়ান ভাষা কিন্তু মাঝে মাঝে উল্টা ব্যবহার হয়। আকান বুয়াত অর্থ, আমাদের বুয়াত অর্থ করা, কিন্তু আকান বুয়াত অর্থ করবেন, ভবিষ্যতে নিশ্চিতভাবে তো করতেই হবে, যে কারণে ব্যবহার করবো করবেন, আকান বুয়াত। নিচের বাক্যটি লক্ষ্য করুন, আমি এবং আপনি যাব, আমি এবং আপনি যাব। আমরা কিন্তু আগের বাক্যটি বলছি আমি এবং আপনি করব, কিন্তু এখানে হচ্ছে আমি এবং আপনি যাব। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য কি আসে দেখুন, আওয়া ডান সাইয়া আকান পেগি, আওয়া ডান সাইয়া আকান পেগি, আমি এবং আপনি যাব। আমরা জানি আওয়া অর্থ আপনি, ডান অর্থ এবং, সায়া অর্থ আমি, আকান পেরগি, আমরা জানি পেরগি অর্থ যাওয়া, আর আকান পেরগি অর্থ যাব। তাহলে আমি এবং আপনি যাব, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সায়া ডান আওয়া আকান পেরগি, সায়া ডান আওয়া আকান পেরগি, আমি এবং আপনি যাব। আমি গিয়েছি সেখানে, আমরা মাঝে মাঝে কিন্তু বাংলা কথা বলি যে আমি গিয়েছি সেখানে। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সায়া পেরগি দি সানা, সায়া পেরগি দি সানা, আমি গিয়েছি সেখানে। সায়া অর্থ আমি, পেরগি অর্থ গিয়ে যাওয়া, দি সানা, আমরা সানা অর্থ সেখানে, কিন্তু ডি সানা অর্থ সেখানে। আমরা কিন্তু একটা নির্দিষ্ট স্থান বোঝাচ্ছি সেখানে। তাহলে আমি সেখানে গিয়েছি, আমরা এই বাক্যটিকে আমরা সেখানে আমি সেখানে গেছি বা আমি গিয়েছি সেখানে, একই কথা কিন্তু। তাহলে এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান বাক্য কী আসবে? স্যাপেরগি ডি সানা, স্যাপেরগি ডি সানা, আমি সেখানে গিয়েছি। স্যা অর্থ আমি, পেরগি অর্থ গিয়েছি, পেরগি অর্থ যাওয়া, ডি সানা, পেরগি অর্থ গিয়েছি আমরা ব্যবহার করবো এখানে, ডি সানা অর্থ সেখানে। এখানে আসুন, মালয়েশিয়ান বাক্য কিন্তু অনেকে ডাকে, এখানে আসুন, মারি সিনি, মারি সিনি, এখানে আসুন। আমরা জানি মানে মারি সিনি, মারি অর্থ আসা, সিনি অর্থ এখানে, তাহলে এখানে আসুন, মারি সিনি, এখানে আসুন। আবার মাঝে মধ্যে কেউ বলে দাদাং সিনি, এখানে আসুন। তবে বেশিরভাগ সময় দেখবেন মারি সিনি বলে থাকে, সিনি সিনি, এখানে এখানে, হ্যাঁ তাহলে মারি সিনি, এখানে আসুন। সেখানে যাও, সেখানে যাও। মাঝে মাঝে দেখো যে কাজের ক্ষেত্রে কেউ বলছে যে সেখানে যাও, তাহলে পেরগি দি সানা, পেরগি দি সানা, সেখানে যাও। আমরা জানি পেরগি অর্থ যাওয়া, ডি অর্থ একটা নির্দিষ্ট স্থান, মানে দেখা হলো আপনাকে একটা যেহেতু নির্দিষ্ট একটা সেখানে যেতে বললো, জায়গাটা তো আপনাকে অবশ্যই নির্দিষ্ট করে দিয়েছে, তার হচ্ছে পেরগি ডি সানা। আমরা জানি সানা অর্থ সেখানে, তাহলে সেখানে যাও, পেরগি ডি সানা, সেখানে যাও। এটা নিন, এটা নিন, আম্বিলিনি, আম্বিলিনি, এটা নিন। আমরা জানি আম্বিল অর্থ নেওয়া, ইনি অর্থ এই বা এই, এটা, তাহলে হচ্ছে আম্বিল ইনি, এটা নিন। আমরা জানি আম্বিল অর্থ নেওয়া, ইনি অর্থ এটা বা এই, তাহলে এটা নিন, আম্বিল ইনি। নিচের বাক্যটি লক্ষ্য করুন, এটা রাখুন, এটা রাখুন, সিম্পান কান, সিম্পান কান, এটা রাখুন। রশিটি উপরে রাখুন, রশিটি উপরে রাখুন, লেতাকান তালি দিয়ে আতাস, লেতাকান তালি দিয়ে আতাস, রশিটি উপরে রাখুন। আমরা জানি লেতাকান, আমরা জানি সিম্পান কান অর্থ রাখা, লেতাকান অর্থ কিন্তু রাখা, তালি অর্থ দড়ি বা রশি, ডি আতাস, আমরা জানি আতাস অর্থ উপরে, উপর মানে উপরে, কিন্তু দি আতাস একটা আপনাকে কিন্তু নির্দিষ্ট জায়গা বুঝিয়ে দিচ্ছে যে উপরে রাখুন, আপনাকে এখানে একটা জায়গা নির্দিষ্ট করে দিয়েছে, যার কারণে আমরা ব্যবহার করছি দি আতাস। হ্যাঁ, তাহলে রশিটি উপরে রাখুন, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো লেতাকান তালি দি আতাস, লেতাকান তালি দি আতাস, রশিটি উপরে রাখুন। আমরা জানি লেতাকান অর্থ রাখা, তালি অর্থ রশি, দি আতাস অর্থ উপরে, তাহলে রশিটি উপরে রাখুন, লেতাকান তালি দিয়ে আতাস, রশিটি উপরে রাখুন, এটা রাখুন, সিম্পান কান। করিম কি সুস্থ? ধরেন মাঝের মধ্যে একটা কাজ, একটা বন্ধু অসুস্থ হতে পারতে পারে, যেতেই পারে, তখন আপনাকে বস বা কোনো এক বন্ধু, মালয়েশিয়ান বন্ধু জিজ্ঞেস করতে পারে যে করিম কি সুস্থ? তাহলে এটাকে মালয়েশিয়ান ভাষায় কী বলবে? ধর করিম কি সুস্থ, রহিম কি সুস্থ, যে কোনো একটা নাম বলতেই পারে। তাহলে বাক্যটির মালয়েশিয়ান বাক্য করিম সিয়াত কা, করিম সিয়াত কা, করিম সুস্থ নাকি, এরকম মানে মানে না কি, মানে সুস্থ হতে পারে নাও হতে পারে, যার কারণে হচ্ছে ব্যবহার করে কা।
আমরা যদি কা বা কো ব্যবহার করে থাকি, করিম সিয়াত কো এরকম বলে বা কা এরকম বলে থাকে, হ্যাঁ? তো করিম সিয়াত কো অথবা করিম সিয়াত কা মানে করিম সুস্থ নাকি, একই প্রশ্ন, হ্যাঁ? মানে এটা না জানা অবস্থায় বলতে পারে করিম সুস্থ নাকি এরকম বলতে পারে, করিম সিয়াত কা বা করিম সিয়াত কো একই কথা। আমি এই খাবার ভালোবাসি, আমি এই খাবার ভালোবাসি, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য সা সুকা মাকানা নিনি, সা সুকা মাকানা নিনি, আমি এই খাবারটি ভালোবাসি। সা অর্থ আমি, সুকা অর্থ পছন্দ করা বা ভালোবাসা, মাকানান অর্থ খাবার, ইনি অর্থ এটা বা এ ইয়া। তাহলে হচ্ছে সা সুকা আমি পছন্দ করি, মাকানা নিনি খাবার এই বা এটা। কিন্তু এভাবে সুন্দর বাক্য দেওয়া তো একটা সুন্দর তো আনতে হবে, যার কারণে আমরা বাংলা ভাষায় সৌন্দর্য শিখি। সা সুকা মাকানান নিনি, আমি এই খাবার পছন্দ করি বা ভালোবাসি। এই মাছের দাম কত, এই মাছের দাম কত বাক্যটি লক্ষ্য করুন, অনেক গুরুত্বপূর্ণ বাক্য। এটা কিন্তু যে কোনো জিনিসের দাম জিজ্ঞেস করতে আমরা ব্যবহার করতে পারি। তাহলে বেরাপা হারগা ইনি কানিনি, বেরাপা হারগা ইকানিনি, এই মাছের দাম কত। আমরা জানি বেরাপা অর্থ কত, আর ইকান অর্থ মাছ, হারগা অর্থ দাম, ইনি অর্থ এই। তাহলে এই মাছের দাম কত, বেরাপা হারগা ইনি। প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আজকের বাক্যগুলো কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ, আশা করছি বাক্যগুলো মনে রাখবেন এবং শব্দার্থগুলো বিশেষ করে মনে রাখবেন, যেহেতু আপনাদের ভেঙে ভেঙে শব্দার্থগুলো দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ আপনারা যদি শব্দার্থগুলো মনে রাখতে পারেন, অনেক কথাগুলো আপনারা খুব সহজে বুঝে যাবেন। কারণ কারণ যখন আপনারা দেখবেন যে মানে কাজের ক্ষেত্রে কি শব্দ ব্যবহার করছে, বাক্য ব্যবহার করছে, তখন ওই কথা অনুযায়ী আপনাদের আমাদের এই শব্দগুলো মনে থাকলে অবশ্যই কথাগুলো বুঝতে পারবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই কোনো যদি মতামত থাকে আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।